আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন saffron soap. এই saffron soap কিভাবে তৈরি করবেন, বাসায় কিভাবে একদম রাসায়নিক পদার্থগুলো ছাড়া সাবান তৈরি করে নেওয়া যায় এবং সেই সাবান যদি হয় মুখের সমস্ত কালো দাগ দূর করার উপকরণ, তাহলে তার কোনো কথাই নেই। স্কিনের জন্য জাফরান কতটা উপকারী কম বেশি আমরা সবাই জানি। কোনো রকম ঝামেলা ছাড়াই প্রাকৃতিক উপায়ে যারা স্কিনকে হেলদি এবং ব্রাইট করতে চান তাদের জন্য স্যাফরন সাবানটি বেস্ট অপশন। এত প্রয়োজনীয় একটি সাবান ঘরেই কিভাবে তৈরি করে নেওয়া যায় চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমাকে কিছুটা জাফরান নিয়ে নিতে হবে একটি টিস্যুর উপরে এবং এটিকে তাওয়ার মধ্যে রেখে হালকা একটু গরম করে নিতে হবে। এই জাফরান হলো জাফরান গাছের ফুল থেকে সংগৃহীত এক প্রকারের মশলা যা সাধারণভাবে জাফরান ক্রোকাস নামে পরিচিত। ত্বককে তারুণ্য করে তুলতে এবং ময়শ্চারাইজার করতে জাফরান বেশ উপকারী। আগেকার দিনে রূপচর্চার উপাদানের মধ্যে অন্যতম ছিল এই জাফরান। জাফরান অনেক ধরনের প্রসাধনীর পণ্যে ব্যবহৃত হয়। এটি ত্বক সংক্রান্ত অনেক সমস্যা দূর করে থাকে। এর জন্য এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল এবং ভিটামিন ই ক্যাপসুল। সাবানটি তৈরি করতে আমাকে অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল এবং গোলাপ জলটা ব্যবহার করতে হবে। চাইলে আপনার মনমতো উপাদানগুলো দিয়েও কিন্তু সাবানটি তৈরি করা যায়, কিন্তু আমি যে প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি এটি যদি আপনি একবার ব্যবহার করুন দেখতে পারবেন ত্বকের উপকারিতা কতখানি। সাথে নিয়ে নিচ্ছি কিছুটা টারমারিক এবং aloe vera gel. Aloe vera gel এবং টারমারিক অন্যান্য উপাদানগুলো যে পর্যন্ত একটি আরেকটির সাথে ভালোভাবে মিশে না যাবে এ পর্যন্ত অনবরত নাড়তে হবে। যখন ক্রিমি ভাব চলে আসবে তখন বোঝা যাবে যেটি সাবানের জন্য একদম উপযুক্ত। বিশ্বের সবচেয়ে দামি মশলার মধ্যে একটি হলো জাফরান। এটি অত্যন্ত মূল্যবান হওয়ার কারণে বাণিজ্যিক অঙ্গনে বলা হয় লাল সোনা। ভারতের জম্মু বা কাশ্মীর রাজ্যে এই জাফরান বেশি জন্মে। সাবান তৈরির জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে সাবানের ব্যাস। এটি যে কোনো অনলাইন পেজে বা দারাজ অনলাইনে বা খুচরা পাইকারি দোকানে আপনি পেয়ে যাবেন। ওষুধ কাজের পাশাপাশি ত্বকের যত্নে জাফরান ব্যবহার করা হয়ে থাকে। আমরা সবাই ক্রিম এবং ফেস প্যাকের স্থায়ী উপাদান হিসেবে জাফরানের কথা অনেক আগেই শুনেছি। উৎপাদন সীমিত হওয়ার কারণে জাফরান পাওয়া কঠিন এবং ব্যয়বহুল। জাফরানের সুগন্ধ এবং উজ্জ্বল উষ্ণ রঙের জন্য এটি অনেক জনপ্রিয়। জাফরান কিন্তু আরও অনেকভাবে ব্যবহার করা হয়ে থাকে, যেমন জাফরানের সাথে বাদাম তেল ব্যবহার করা যায়, গোলাপ জল ব্যবহার করা যায়, ব্রাউন সুগার ব্যবহার করা যায়, চন্দন এবং কাঁচা দুধেও কিন্তু জাফরান ব্যবহার করা যায়। আর জাফরান ব্যবহারের সঠিক পদ্ধতি জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এখন আমি একটি গরম পানির মধ্যে এই সাবানের ভেজগুলো দিয়ে দিচ্ছি এবং এভাবেই কিন্তু আপনাকে সাবানের ভেজটি গলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উষ্ণ গরম পানিতে কিছুক্ষণ রাখলেই সাবানের ভেজগুলো গলে যাবে। এখন আমি তৈরি করে রাখা সেই উপাদানগুলো এই সাবানের ভেজের মধ্যে দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে সবগুলো উপাদানই কিন্তু গরম থাকা অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সাবানের সবচাইতে ভালো গুণাগুণ হলো এটি আপনার ত্বককে ফর্সা করতে খুব ভালো সাহায্য করে এবং এক সপ্তাহ ব্যবহার করলেই আপনি নিজেই এর পরিবর্তন দেখতে পারবেন।
জাফরান সাবান ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকের যেসব টিস্যু বয়সের ছাপ ফেলতে দায়ী সেসব মেরামত করে ত্বকের ভিতর থেকে তারুণ্য জাগিয়ে তোলে এই সাবান। তিন থেকে চার ঘন্টা বাইরে রাখলে সাবানটি জমে যাবে।
যেসব।
আপুরা saffron soap সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকার হবে। এই saffron সোপের আরেকটি ভালো গুণ হচ্ছে এটি যাদের ত্বক প্রচুর পরিমাণে তৈলাক্ততা ভাব আছে, এটি ব্যবহার করলে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত তৈলাক্ততা ফিরে আসতে বাধা দেবে। এটি ব্যবহার করার আরেকটি উপকারিতা হচ্ছে যাদের ত্বক উপরে কালচে ভাব আছে, এই কালচে ভাব দূর করার জন্য এটি খুব ভালো কাজ করে। আরও ভালো ফলাফল পেতে আমি এখানে যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি একদম পরিমাণ মতো সেই সমস্ত উপকরণগুলো দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন এই saffron সোপটি। আশা করি ভালো উপকার পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো টিপস নিয়ে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই saffron সোপটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তীতে ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করব। গায়ের কালো রং ফর্সা করার জন্য এই সাবানের সাথে এবং নিয়মিত যে ক্রিমটি আপনারা মুখে মাখেন সেই ক্রিমের সাথে আরও একটি সাপ্লিমেন্ট ক্রিম ব্যবহার করা হয়, নাম হচ্ছে ক্লবজি। এই ক্লবজি ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন, কোন কোন ক্রিমের সাথে মিশিয়ে ব্যবহার করবেন, আশা করি পাশে থাকলে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।